নারী জাতি খুব ভয়াবহ জাতি এই ছেলে আজ থেকে তুমি কোনো দিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারো ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো নি তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা পাবে না তুমি ওকে চিনতে পারো আল্লাহর নবী বলছেন মা তার তো নাজার আল্লাহ রিজাল মিলেন আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি হতে পারে নারীদের আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু

গেলেই তোমরা বিপদে পড়ে যাবা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে নিশা হাবাইল শয়তান মহিলারা হচ্ছে শয়তানের চাল আল্লাহ তালা বলেন নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি আপনাকে শয়তান বলে গালি দিনি আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপের কথা বলিনি আপনি সম্মানী শিক্ষিতা মহিলা আপনাকে আমি আয়েশার মতো মনে করি খাদিজার মতো মনে করি আপনাকে অপমান খাটো করবো এটা আমি আদৌ চাইনি আমি আপনাকে খাটো করব কেন আপনাকে আমি খাদি যায় আসার মতো মনে করি আসলে বলতে চাচ্ছি যে আপনার পাশে বসে আছে দেখেন এখনো মাথা কাপড় নাই ক্লাস টেনে পড়ে এই হলো শয়তান এটাই